আমার মতো আপনিও কি ঈদুল আজহার এরকম সুন্দর সুন্দর পোস্টার বানিয়ে ফেসবুক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চান? তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ একদম ফ্রিতে আপনিও আমার মতো করে একটা সুন্দর সুন্দর পোস্টার বানাতে পারবেন। পোস্টার তৈরি করার জন্য আপনার থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে পোস্টারলে। আপনি প্লে স্টোরের সার্চ বক্সে এসে সার্চ করলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি যে কোনো পারমিশন চাইলে পারমিশন দিয়ে নেবেন। তারপরে এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনি ঈদুল আজহা নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেখতে পারবেন যে ঈদুল আজহার অনেকগুলো এখানে থাম্বনেল রয়েছে, তারা এখানে থাম্বনেল দিয়েছে, কিন্তু এখানে যে গ্যাপগুলো, সেই গ্যাপগুলোতে আপনার ছবি আপনাকে ইউজ করতে হবে। তো জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটা চুজ করবেন। ধরুন আমি এটা চুজ করলাম। এটা চুজ করার পর এখান থেকে আনলক করতে হবে, অর্থাৎ আপনার মোবাইলটা এটা যেহেতু একদম প্রিমিয়াম ভার্সন, অর্থাৎ আপনাকে অ্যাডস দেখতে হবে। অ্যাডস দেখার জন্য আপনি আনলক করে দেবেন। আনলকে ক্লিক, ওকে, অ্যাডসটা মানে কমপ্লিট হয়ে গেলে দেখতে পাচ্ছেন ওপেন নাও অপশনটাতে ক্লিক হয়েছে, ওপেন নাও অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদেরকে মেইন পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি গ্যালারিতে ক্লিক করবেন অথবা ক্যামেরা দিয়ে আপনি সরাসরি আপনার মানে একটা ছবি দিবেন। তো আমি যেহেতু গ্যালারিতে সেভ করা আছে, আমি গ্যালারি থেকে একটা ছবি দিচ্ছি এখানে। জাস্ট আমি এখান থেকে আবার গ্যালারিতে ক্লিক করলাম, আমি আমার এই ছবিটা দিলাম। এই ছবিটা দেওয়ার পর এখান থেকে ক্রপ অপশনে চাইলে আপনি ক্রপ করে নিতে পারেন, একটু ছোট বড় করে কোনো সাইজ যদি আপনি কাটতে পারেন, কাটতে চান করতে পারেন। এরপর এখান থেকে ডান বাটনে ক্লিক করে দেবেন। ডান বাটনে ক্লিক করে যেহেতু অ্যাপস একদম ফ্রিতে, তার জন্য আমাদের কিছু অ্যাডস দেখতে হবে। তো একটা আমরা স্কিপ করে দিতে পারবো। কিছুক্ষণ পর আমরা কিছুক্ষণ দেখার পর একটা স্কিপ করবো। এরপর দেখতে পাচ্ছেন ছবিটা এখানে আসছে। জাস্ট আপনি ছোট বড় করে এখান থেকে জাস্ট এভাবে একটু কম বেশি করে আপনি জাস্ট এই যে ধরুন আমি এভাবে রাখলাম, রাখার পর এখান থেকে আমি এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা বাটন রয়েছে, জাস্ট সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি সরাসরি চলে যাবেন গ্যালারিতে। এই যে গ্যালারিতে চলে গেলে দেখতে পাবেন যে এই ছবিটা আপনার এখানে ডাউনলোড হয়ে গেছে। অথবা এখান থেকে আপনি চাইলে সরাসরি অ্যাপস থেকে এই যে শেয়ার ইমেজ অপশনে ক্লিক করে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার সব জায়গায় আপনি শেয়ার করতে পারবেন।